এ গুড়া একারে খালি কালাতো ভাইরে তোমার চক্কো বাসে কিয়া? কালাতো বোনটা একবার চক্কো বাসে না? বাবা গো, কয়েকদিন ধরে যে শীত পড়ছে, দিনটা আল্লাহ যেইভাবে যাক, রাইতটা তো যাইতে আছে না। উফ, কিছু একটা করন লাগবো।
বন্ধু।
হ্যাঁ।
ওই যে দেখ স্বাধীন আইতাছে, লো এটা রেখে ফেলে দি আজকে।
লো আজকে এটা ফেলে দি।
কি রে স্বাধীন, তুই আমার তো শীতে কাঁপতাছিস কে? দেখ আমরা কি স্ট্রং দেখছস?
কি রে বেড়া, কয়েকদিন ধরে যে শীত পড়ছে বেড়া, আমি জ্যাকেট জুকেট পিন্দে থাকতে পারতাছি না, আর তোরা দেহি গেঞ্জি পিন্দে থাকতেছস।
আরে বেটা, আমরা কি শীত টুত লাগে নাকি?
আমরা ঘরে যে জিনিস আছে সারাদিন এমনি শরীর হিট হয়ে থাকে।
তাই নাকি? তাহলে কি এমন জিনিস আমারও কবে আমিও লইয়াম, ঠান্ডা তো বেটা সহ্য হইতাছে না।
আরে বেটা, এই জিনিস তোর লোক লাভ নাই, তোর লোক কইলে তোর বাপ এই জিনিস আইনা দিত না।
হাই রে বেটা, আমার বাবার কি কোনো জিনিস অভাব আছে নাকি যে তোরা আইনা দিছে আমার আইনা দিত না?
ওইসে দেখি একটা বিয়া করে লয়ে গা, দি কেমন পারস।
ও আচ্ছা, ইয়া তখন ধরে তোরা বউয়ের কথা কইতাছস। এই বেটা, এটা বেটা তোরা আগে কইতি না। দেখ আমি আমার আব্বার বাড়ি যাইতাছি, 2 দিনের ভিতরে আমি বিয়ে লইয়াম, তোরা খালি দেখিস।
ঠিক আছে। ওইসে অন পাগলার সাথে দিছি।
হ্যাঁ, এবার পাগলার সাথে দিছি, আলা খায়া ঢোক মজাটা।
আব্বা, ও আব্বা।
এই ক্যাডারের মতো হ্যাঁ। কিরে বাজান, তুই আমাকে আমার ডাকতেছিস কে? কি হইছে তোর?
এই কি না হইছে, এই শীতটার মাঝে যে আমি আল্লাহ আল্লাহ শীতে কাঁপা মরে যাচ্ছি, এটা কি তোর চোখ আসে না?
তোরে এত বড় একটা জ্যাকেট কিনে দিলাম, তেও তোর শীত কমে না, তোর লাগে আর কি করতাম?
এই জ্যাকেট দেখি শীত মানে নাকি? রাত জেল হালা তাই, এটা কি তোমার চোখ আসে না?
তাহলে একটা কাজ করি, তোর কালো তো বাইরে খবর দেই, কয়দিন আয় তোর লগে তাকে যাক।
এ গুড়া একারে খালি কালাতো ভাইরে তোমার চক্কো বাসে কিয়া? কালাতো বোনটা একবার চক্কো বাসে না?
ওরে হারাম দাদা, তাহলে এই কথা, সারাদিন ড্যাং ড্যাঙ্গায় ঘুরস, একটি কামাই করতারস না, ওহন আইসস কালার তো বন্দি আইনে দিতাম।
আমি কালাতো বোন টোন বুঝি না, আমার এই শীতের মধ্যে ব্যবহার লাগবে, না হলে বাড়ি ঘর তোর সব ভাঙ্গেলাম।
হারাম দাদা, এহনি ভাই মুই মুই এত বড় কথা কস, যা তোর মতো ফুল আমার লাগতো না, যা বাড়িতে বাইর।
গেলাম গা, আর আইতাম না, তোর এই বাড়িতে আমি নাই থাকতাম। হ্যাঁ বেড়া বলি হরাইতো না, দেহ হনের আছে, যাই আমার বন্ধুর লোক আটটু বুদ্ধি পরামর্শ লইয়া বাদে দিয়া হাজার কি হরণ যা।
এই তাই দল দেখ, ওই যে পাগলাটা বাড়াইতেছে, কোন কবল বান লই আইতাছে রে।
এখন বান কোন কবর লই আইতাছে আল্লাহ জানে।
কি রে বন্ধু, তোর বিয়ার খবর কি?
আরে বেটা, আব্বার বাড়ি কে কইছি বিয়ার কথা, আব্বা আমার এমনি গারো ধাক্কা দেবে বাড়িতে বার করে দিছে, কসেন দেখি।
হে হে বেটা, কইছিলাম না এই জিনিস তোর বাপ তোর আইনা দিত না।
বেটা এইবা কইলে হইতো না, তোর বাপের ডাক দে, কথা কল লাগবো। তোর এই কথাতে তোর বাপের জীবনে বউ এনে দিব তোরে।
তাই নাকি? তাহলে তোরা লো আমার লগে, তোরা খালি খারে খারে শাড়িতে দেখবে, আমি বাড়িতে যা কি করি। আবড়া
তাহলে লো যাই, দি গে দি কি করে।
ওই এনামুল, এনামুল রে, ওই বাড়িতে বাড়িও।
ওই কেন রে, এত বড় সাহস আমার নাম ধরে ধরে ডাকস? ওই তুই না আমার বাড়িতে আমার নাম ধরে ডাকস, তোরা না আমি বাড়িতে দৌড়াই দিছি, আবার এসেছিস কে?
এই আমার বাড়িতে আমি আইতাম তাইবো কেনা? তুই যে রাত ঘরে বলে উঠতে থাকস, এ সময় আমি কি কিছু কই? ওহান কইছে আমার বিয়া হওয়ার লাগিয়া, ওহান তুই তেরা বাইক চলতাছস।
হালার হুত, তোর মতো কুলাঙ্গার পুত আমি জন্ম দিয়ে ভুল করছি, আজকে তোরে আর রাখতাম না।
খবড়ি তোর, খবড়ি তোর শালা।
ব্যাপার কি, এতদিন তো আমার পোলাটা এমন আছেন না, আজকে হঠাৎ করে আয়া হাইরে আমার লোকে রাগারাগি শুরু করছে। নিশ্চয় কেউ আমার পোলারে বুদ্ধি দিয়ে দিছে। দেখি তো আশেপাশে কেউ আছে নাকি। এই যে পাইছি, এরাই মনে হয় আমার পুতের এই বুদ্ধিটি দিছে। আজকে তোরা তুইছি না।